সুনামগঞ্জে কয়,
যোগ্য প্রার্থী ইয়াসিন ভাই অন্য কেহ নয়।
শান্তিগঞ্জে কয়,
যোগ্য নেতা ইয়াসিন ভাই অন্য কেহ নয়।
জগন্নাথপুরে কয়,
মার্কা এবার দাড়ি পাল্লা অন্য কিছু নয়।
দাড়ি পাল্লা সিল মারিলে,
দাড়িপাল্লা সিল মারিলে
হইব সত্যের জয়।
জনগণে কয়, যোগ্য প্রার্থী ইয়াসিন ভাই অন্য কেহ নয়। জনগণে কয়, মার্কা এবার দাড়ি পাল্লা অন্য কিছু নয়।
ইয়াসিন ভাইয়ের মার্কা এইবার তুলেছে হইচই,
শোনো তুলেছে হইচই। ইয়াসিন ভাইয়ের মার্কা এবার তুলেছে হইচই, ভাইরে তুলেছে হইচই।
জনগণের ভালোবাসায়,
জনগণের ভালোবাসায়
হইব পাল্লার জয়।
জনগণে কয়, জগন্নাথপুর শান্তিগঞ্জে অন্য কেহ নয়। জনগণে কয়, এমপি হবে ইয়াসিন ভাই আর অন্য কেহ নয়।
আম জনতা মিলে মিশে ইয়াসিন ভাইরে কয়,
ভাইরে তোমার নাহি ভয়। আম জনতা মিলে মিশে ইয়াসিন ভাইরে কয়, ভাইরে তোমার নাহি ভয়।
সফলতা দেবেন ঠিকই,
সফলতা দেবেন ঠিকই
প্রভু দয়াময়।
জনগণে কয়, এই আসনের উন্নয়নে হইব পাল্লার জয়। জনগণে কয়, উন্নয়নের মার্কা পাল্লা অন্য কিছু নয়। উন্নয়নের মার্কা পাল্লা অন্য কিছু নয়। উন্নয়নের মার্কা পাল্লা অন্য কিছু নয়।